এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা অবশ্যই উপকৃত হবেন। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বেতন EFT-তে এখন থেকে পাওয়া যাবে। এই EFT-তে বেতন পাওয়ার জন্য কিছু তথ্য হালনাগাদ করতে হবে। তাই কি কি তথ্য হালনাগাদ করতে হবে এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং তথ্যগুলো সঠিকভাবে হালনাগাদ করুন। আজ চোদ্দ নভেম্বর দু হাজার চব্বিশ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের জন্য একটি নোটিশ জারি করেছে। নোটিশটি হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে অর্থাৎ EFT-তে প্রেরণ সংক্রান্ত। চলুন আমরা নোটিশটি বিস্তারিত একটু দেখে নিই। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এমপিওভুক্ত জনবলের বেতন ভাতা অর্থ মন্ত্রণালয়ের আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে EFT-তে প্রেরণের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে। আইবাস প্লাস প্লাসের মাধ্যমে EFT-তে এমপিওর অর্থ প্রেরণের পূর্বে শিক্ষা প্রতিষ্ঠান সমূহের এমপিওভুক্ত জনবলের N I D, pay code, bank account, mobile number ইত্যাদি তথ্য এমপিও সিস্টেমে হালনাগাদ থাকতে হবে। উক্ত তথ্য এমপিও সিস্টেমে হালনাগাদ করার লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান হতে তথ্য সংগ্রহের জন্য অনলাইন ফর্ম শীঘ্রই উন্মুক্ত করা হবে। প্রতিষ্ঠান প্রধানগণ উক্ত ফরমের মাধ্যমে অনলাইনে সংশ্লিষ্ট জনবলের সঠিক তথ্য প্রেরণ করবেন এবং পরবর্তী নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় হার্ড কপি ডকুমেন্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে এর দপ্তরে জমা দিবেন। প্রতিষ্ঠান প্রধান হতে অনলাইনে প্রাপ্ত তথ্য ও হার্ড কপি ডকুমেন্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে গণ যাচাই করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অনলাইনে অগ্রায়ণ করবেন। এমতাবস্থায় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও এমপিওভুক্ত জনবলদেরকে নিম্নলিখিত তথ্য নিয়ে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করা হলো। এক, সকল এমপিওভুক্ত জনবলের এনআইডি অবশ্যই থাকতে হবে। এনআইডি অনুযায়ী নাম এবং জন্ম তারিখ এবং এনআইডি এর ফটোকপি সংগ্রহ করা হবে। দুই, সকল এমপিওভুক্ত জনবলের মোবাইল নম্বর সংগ্রহ করা হবে। উক্ত মোবাইল নম্বর অবশ্যই এমপিওভুক্ত জনবলের নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্টার্ডকৃত হতে হবে। তিন, সকল এমপিওভুক্ত জনবল বর্তমানে যে ব্যাংকের যে অ্যাকাউন্ট হতে এমপিও অর্থ উত্তোলন করেন সেই অনলাইন ব্যাংক হিসাব নম্বর তেরো থেকে সতেরো ডিজিট সংগ্রহ করা হবে। উক্ত ব্যাংক হিসাব নম্বর অবশ্যই এমপিওভুক্ত জনবলের নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্টার্ডকৃত হতে হবে। বিশেষ দ্রষ্টব্য, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ সকল তথ্যের সঠিকতা যাচাই বাছাই করে প্রেরণ করবেন। উপরোক্ত শর্তানুযায়ী তথ্য প্রদান না করলে আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে EFT-তে বেতন ভাতা প্রদান বিঘ্নিত হবে। ভুল বা অসত্য তথ্যের জন্য প্রতিষ্ঠান প্রধানগণ দায়ী থাকবেন। বিষয়টি অতীব জরুরি। আর এই নোটিশটিতে স্বাক্ষর করেছেন Professor A B M Rezaul Karim, মহাপরিচালক, অতিরিক্ত দায়িত্ব ও পরিচালক, কলেজ ও প্রশাসন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এবং এই চিঠিটি বিতরণ করা হয়েছে, বিভিন্ন দপ্তরে পাঠানো হয়েছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করে দেওয়া হয়েছে। সুতরাং বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের যে চাওয়া EFT-তে বেতন, সেটি দ্রুতই কার্যকর হবে। তাই সকল প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে সংগ্রহ করে রাখুন, যাতে কাজ শুরু হওয়া অর্থাৎ ফর্ম উন্মুক্ত হওয়ার সাথে সাথে আপনি এই তথ্যগুলো সঠিকভাবে সাবমিট করতে পারেন। ধন্যবাদ।